আমরা তো সবাই মিলে আন্দোলন করলাম, হ্যাঁ, আমিও তো কিছু কাজ করেছি, আমার মতো আরেকজন কিছু কাজ করেছে।
হুম।
এই যে চব্বিশ দফা, তেইশ দফা, এগুলো যদি সর্বজনীন হতো তো আমাদের সাথে আলোচনা করতো। এগুলোর সাথে, এগুলো নিয়ে আমাদের সাথে কোনো ডিসকাশন নাই। এগুলো তাদের ব্যক্তিগত পার্সোনাল, তাদের যে রাজনৈতিক ভাবে কিছু একটা আঁকড়ে ধরা দরকার, তারা এটাকে ওইটাকে আঁকড়ে ধরে এটা করছে। এটার দ্বারা তারা লাভবান হতে চাচ্ছে। খুবই লিগ্যাল একটা বিষয়। আমার কেউ প্রতিপক্ষ হবে, আমার প্রতিপক্ষ তারা হবে, কিন্তু যখন তাকে হবে তখন তাকে আর বলতে পারবে না যে আমরা মানে তারা হলো এই আন্দোলনের একচ্ছত্র স্টেক হোল্ডার। ঠিক আছে, এটা আমি বোঝাতে পারছি না আসলে, মুখ জড়ায় আসছে, কারণ সবাই মিলে আন্দোলন করছি তো, এটা মুখ দিয়ে মানে বলাও অনেক কষ্ট।
হুম।
সত্যিকার অর্থেই যারা হলো গেম প্ল্যানার ছিল, গেম মেকার ছিল, হ্যাঁ, তাদেরকে গণমাধ্যম ইচ্ছা, এটা হলো আওয়ামী গণমাধ্যমের একটা কৌশল ছিল। তারা মিটিং করে একটা ডিসিশন নেয় যে তারা এখন তাদের কাজ কি, মানে পতিত অবস্থাতেও কাজ কি, তাদের একটা এ ধরনের মিটিং ছিল। আমরা এই ধরনের মিটিং এর আলামত পেয়েছি। আমাদের ছাত্র ভাইয়েরা বা বৈষম্য বিরোধী বা যেভাবে নাগরিক কমিটি আমরা বলি, আপনার হলো তারা যে ঘোষণাগুলো দিতে যাচ্ছে এগুলো আসলে সর্বজনীন ঘোষণা। ধরেন আমরা যে আন্দোলনটা করলাম সবাই মিলে, ওই আন্দোলনের প্ল্যাটফর্ম যদি এখন ওইভাবেই থাকতো, হ্যাঁ, তাহলে আহ, একটা ঘোষণা হইতো। যেহেতু ওই প্ল্যাটফর্মটা ওইভাবে বিরাজ করছে না, ওই প্ল্যাটফর্মের একটা অংশ তারা রাজনৈতিকভাবে আপনার হলো নিজেদেরকে, নিজেদের ওই প্ল্যাটফর্মকে রাজনৈতিকভাবে ক্যাপিটালাইজ করার জন্য আহ, আপনার হলো চেষ্টা করছে। তো ফলে আপনার হলো এই ধরনের একটা অবকাঠামো বা এই ধরনের একটা ঘোষণাপত্র অথবা এই ধরনের চব্বিশ দফা বা যাই বললেন, এই ধরনের হইলে সেটা হবে তাদের রাজনৈতিক প্রক্রিয়ার একটা অংশ হবে। তো এটা সর্বজনীন হবে না। এই সর্বজনীন না হওয়ার জন্য রাজনৈতিক ইচ্ছাটা দায়ী আর কি।
হুম। হুম।
এখন তারা কি রাজনীতি করবে না?
Thank you.
তাদের কি রাজনীতি করার অধিকার আছে না? তাদের রাজনীতি করার অধিকার আছে, হ্যাঁ, কিন্তু তাদেরও যে অনেক আগ্রহ আছে যে আন্দোলনের সবাইকে নিয়ে একটা সর্বজনীন আহ, আপনার এই ধরনের কাজ করবে, সেই ধরনের কোনো আগ্রহ নাই। বেশ বেসিক্যালি মানে আন্দোলনের ফ্লেভারটা পুরোটা নিতে যাচ্ছে, কিন্তু সবাইকে নিতে যাচ্ছে না। এটা হলো গুরুত্বপূর্ণ।
হুম।
আর সবাইকে এই না নেওয়ার ফলে এটা হলো সবাই এটাকে স্বীকৃতি দেবে না, সবাই এটাকে তার স্বীকৃতি তার অংশ মনে করবে না, এটা খুবই স্বাভাবিক।
মানে সবাই বলতে কি বিভিন্ন দলের কথা বলছেন? বিভিন্ন দলের যে অংশগ্রহণ করেছে এই আন্দোলনে তাদের কথা বলছেন?
অবশ্যই তো সেরকমই, আমরা তো সবাই মিলে আন্দোলন করলাম।
হুম। হুম।
হ্যাঁ, আমিও তো কিছু কাজ করেছি, আমার মতো আরেকজন কিছু কাজ করেছে। এই যে চব্বিশ দফা, তেইশ দফা, এগুলো যদি সর্বজনীন হতো তো আমাদের সাথে আলোচনা করতো। এগুলোর সাথে, এগুলো নিয়ে আমাদের সাথে কোনো ডিসকাশন নাই। এগুলো তাদের ব্যক্তিগত পার্সোনাল, তাদের যে রাজনৈতিক ভাবে কিছু একটা আঁকড়ে ধরা দরকার, তারা এটাকে ওইটাকে আঁকড়ে ধরে এটা করছে। এটার দ্বারা তারা লাভবান হতে চাচ্ছে, বিষয়টা এরকম। হ্যাঁ,
জি। আর আপনার কাছে কি মনে হয় যে মেজর ডালিম এতদিন
এরকম এ- এরকম যদি এরকম যদি হইতো যে আমরা যেরকম সর্বজনীন ভাবে সবাই মিলে আন্দোলন করলাম, ওইটাই যদি ওইরকম সর্বজনীন থাকতো যে আমরা ওই আন্দোলনের ডাক হিসেবেই পরবর্তীতে মাঝে মাঝে সবাই মিলে একত্রিত হইলাম, ঠিক আছে, তাহলে এটা হইতো।
হুম।
কিন্তু যেহেতু এখানের কিছু নেতা, তাদের রাজনৈতিক স্বপ্ন আছে, তারা রাজনীতি করতে চায়। রাজনীতি করতে চায় মানে কি, অন্য একটা দলের সমালোচনা করবে, তার প্রতিপক্ষ হবে, আমার প্রতিপক্ষ হবে। খুবই লিগেল একটা বিষয়, আমার কেউ প্রতিপক্ষ হবে, আমার প্রতিপক্ষ তারা হবে। কিন্তু যখন তাকে হবে তখন তাকে আর বলতে পারবে না যে আমরা স- মানে তারা হলো এই আন্দোলনের একচ্ছত্র স্টেক হোল্ডার। ঠিক আছে, এটা আমি বোঝাতে পারছি না আসলে, মুখ জড়ায় আসছে, কারণ সবাই মিলে আন্দোলন করছি তো, এটা মুখ দিয়ে মানে বলাও অনেক কষ্ট।
হুম। কিন্তু আপনাদের তো ওরা তো বলবে যে আপনাদের একটা দল আছে, ওদের কোন দল ছিল না, ওরা এখন দল করবে। আপনারা ওদের নতুন দলে।
হ্যাঁ, ওই তো, মানে আমাদের দল, কিন্তু আমরা তো আমরা তো একটা দল, তো এটা তো আমরা তো এই দলের ব্যানারে প্রোগ্রাম করা বা এইরকম চব্বিশের গণ অভ্যুত্থানের নেতা আমরা, এটা তো আমাদের আহ, বলতেই তো কুণ্ঠা লাগে, মানে তারা নিয়ে ফেলছে, এখন বললে শরম লাগে।
হুম।
ঠিক আছে, যে এটা আমার আন্দোলন, মানে বা এটা এই আন্দোলনের নেতৃত্ব আমাদের।
হুম।
আমরা তো নেতৃত্বই দিয়েছি, তাই না? আমরা তো পিকেটার হিসেবে শুধুমাত্র পিকেটিং করিনি, আমাদেরও কিছু লোকবল আছে, কিছু প্ল্যান পরিকল্পনা ছিল, সেগুলো নিয়েই অনেক ঝুঁকি নিয়ে কাজ করলাম, জেল খাটলাম। হ্যাঁ, তো এটা ওই জায়গা থেকে কর্তৃত্ব বা নেতৃত্ব বা শেয়ারিং, হ্যাঁ, পার্টিসিপেশন, অংশীদারিত্বমূলক যে ইকোসিস্টেম, ওই সিস্টেমটা মানে ভালো হইতো যদি রাজনৈতিক প্রক্রিয়া না হতো, তাহলে সবাই মিলে বসতাম, ওইটা সবার প্ল্যাটফর্ম হইতো, এরকম হইতে পারতো। এটা এটা হওয়ার জায়গাটা সংকীর্ণ হচ্ছে।
তো এই এইখানে কেন বৈষম্য, বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আ এই, এই ধরনের প্ল্যাটফর্ম কেন আবার বৈষম্য তৈরি হয়ে গেল পাঁচই আগস্টের পরে?
ওইটা আপনার হলো bangladesh এর গণমাধ্যমগুলো আন্দোলনের মূল নেতৃত্ব অথবা আন্দোলনের যারা হলো চেঞ্জ মেকার ছিল, ওই চেঞ্জ মেকার গুলোকে সাইডে রেখে আপনার হলো আন্দোলনের চেঞ্জ মেকার না এরকম কিছু ব্যক্তিকে ফোকাস করে।
ফলে তারা ওইভাবে ফোকাস হয়ে যায়। সত্যিকার অর্থেই যারা হলো গেম প্ল্যানার ছিল, গেম মেকার ছিল, হ্যাঁ, তাদেরকে গণমাধ্যম ইচ্ছা, এটা হলো আওয়ামী গণমাধ্যমের একটা কৌশল ছিল। তারা মিটিং করে একটা ডিসিশন নেয় যে তারা এখন তাদের কাজ কি, মানে পতিত অবস্থাতেও কাজ কি, তাদের একটা এ ধরনের মিটিং ছিল। আমরা এই ধরনের মিটিং এর আলামত পেয়েছি যে মিটিং থেকে কাদেরকে এই মুহূর্তে ফোকাস করা হবে সেই বিষয়ে এই হলো আর কি।